মগো গ্রাম অঞ্চলে দুই সিজনে দুই রকম খেলা হয়। বর্ষার সিজন হয় ফুটবল আর শীতের সময় হয় জম্মের মতো ক্রিকেট খেলা। এখন বর্ষার সিজন আইয়া পড়ছে কইলো, এখন জম্মের মতো ফুটবল খেলা হইতেছে। কেউ হইয়া যায় মেসি, কেউ হইয়া যায় নেইমার, কেউ আবার মার্টিনেস হইয়া যায়, কেউ কিছুতে বাদ থাকে না। জম্মের মতন ফুটবল খেলা হয় মগো গ্রামে। আসকর মাঠে কইলে এপিল ফুটবল খেলা আয়োজন করা হয়েছে, সিনিয়র ভার্সেস জুনিয়র। মোরে অনেক রিকোয়েস্ট করছিল যে আপনি সিনিয়র দলে খেলেন। মুই কইছি না, এখন আর বয়স নেই, আগের মতো দৌড়াইতে পারি না, বয়সের লগে লগে ভুঁড়িটাও বাড়ি গেছে, হেই লেগে একটু দৌড়িলে কইলো ক্লান্ত হয়ে পড়ি। যাক, যেহেতু বলতে চাইতেছি যে কথা সেই কথা বলি। ফুটবল যেহেতু মগো দেশে জাতীয় খেলা, এই ফুটবল খেলা পারে না এমন কোনো মানুষ নেই, গুড়া হইতে বুড়া পর্যন্ত সবাই ফুটবল খেলে। এই ফুটবল খেলার লাগিয়া কইলো আলাদা প্র্যাকটিস করার দরকার নেই, খালি বলটা আইলে লাথি মারলেই হয়। যাই হোক, আজকের ম্যাচ কিন্তু সিনিয়র ভার্সেস জুনিয়র। জুনিয়র অনেক প্র্যাকটিস করে, হ্যাঁ, অনেক ভালো খেলায় শুনছি, কিন্তু মগো সিনিয়ররা কিন্তু কম না। আজকে খেলায় বিজয়ী হইছে জুনিয়র দল, হইতে পারে নাই, সিনিয়র দল হইছে। যে কথা বলতেছি, মগো দলের ফকো কইলো অনেক ভালো খেলতেছে, ফকো ছোট হইলেও মগো দলে কিন্তু মোরা নিছি। ও রুবেল কাকু এক্সের ভালো খেলতেছে কইলো, হে বিদেশে থাই, এর পর আজকে যে খেলা দেখাইতেছে, এপিল মারুমতকে খেলা আপনি কোথা থেকে প্র্যাকটিস করছেন? মোর বন্ধু শাহরুখ, রক্সি, শাকিল, আরো কত জনে আছে, হ্যাঁ আজকে ফুটবল খেলায় অংশগ্রহণ করছে। মোরে অনেক নেওড়া করছে যে ল আজকে দিয়ে দুই চাইরটা খেলা একটু দেখাই আসবি মানে রে। মুই কইছি না, পোলাপানে লাগে খেলবো না, তার হাসে অগো যদি পাও ভেঙে যায়, পাল লাগে বাড়ি লাগিয়া, এরপর আবার আর এক নান্ন শুরু হয়ে যাবে না। যাই হোক, আজকে সিনিয়র ভার্সেস জুনিয়রের ফুটবল খেলা, এটা কিন্তু মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয়েছে মগো আসকর কালীবাড়ি মাধ্যমিক বিদ্যালয় কলেজের মাঠ প্রাঙ্গণে। এই মাঠটা কইলো অসংখ্য সুন্দর দেখাইতেছে, আগের মতো মাঠ নাই, আগে ছিল কি ঠালা উঁচা, এখন কইলো সমান হয়ে গেছে, বল মারতেও সুবিধা হয়। কি কস শাহরুখ, ভালো খেলাস কইলো, মান সম্মান রাইস, মুই আজগো নামি নাই, মোর মান সম্মানটা খাইস না আবার কইলো। কি বলবো, মোর ছোট ভাই ফকু, হ্যারে তো অনেকেই চিনেন যে 18,000 শয়তানের সভাপতি, সে আজকে আমাকে দলের ডিফেন্স খেলছে। এই একটু মানু হ্যার পায় যে কি জোরে মাওলা, এই ফিল জোরে শট দাস কেমনে ফকু, তুই খাও কি কুডু, তুই এমনি দি পারো না, তুই মোর ভাল লাগে পারবি। মুইও আগে কত ভালো ডিফেন্স খেলতাম, গোলকি খেলতাম, হাফ কর্নার খেলতাম, সব মুই নিজেই খেলতাম, নিজেই অলরাউন্ডার। মোরে কইলো এলাকার সবাই মোটামুটি মেসি বলে ডাকতো যখন মুই আগে ফুটবল খেলতাম। যাই হোক, এ কথা বাদ দিয়ে আসল কথা শুরু। মোরা যখন হাই স্কুলে পড়তাম তখন মোগো বন্ধু ওই যে রক্সি, ওরা ছিল উপর ক্লাসে, আর মোর বন্ধু শাহরুখ, আমরা ছিলাম নিচের ক্লাসে। কিন্তু মোরা সবসময় হাইয়ে চলতাম, তো এই লাগে মোরা বন্ধুত্ব। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে তোমরা কি এক বয়সী? এক বয়সী, কিন্তু একটু উপরে নিচে ক্লাসে পড়ায়, এরপরও আমরা বন্ধুর মতোই চলাফেরা করতাম। যেহেতু আজকে ফুটবল খেলায় শাহরুখ অংশগ্রহণ করছে, শাহরুখ কইলো স্কুল পর্যায়ে খেলার সময় অসাধারণ খেলাইতো, অনেক ভালো খেলতো, সবুজ ভালো খেলতো, বাপ্পি খেলতো, এরপর আমাকে যতীনময় খেলতো, মিলগি জিলগি আমাকে টিমটা কইলো একসের মনোরম খেলা হইতো। ফুটবল খেলা আমাকে দেখার লাগিয়া মানে আজকে ভিড় করে গেলে এই আসকর কালীবাড়ি মাঠে। এখন মানে কম হয়, কারণ মানে জানে যে খেলাধুলা হয় না। বর্তমান সমাজে পোলাপানে মোবাইলের উপর গেছে আসক্ত হইয়া, সারাদিন মোবাইল চাপে, বিয়াল হইলেও মোবাইল চাপে, কোনা কাঞ্চায় পড়ে মোবাইল চাপে, চাপতে চাপতে চোহে দেখা বন্ধ হয়ে গেছে অনেকেরই। অনেকে চোহে দেখে না, চশমা পরে ঘোরে, সারাদিন ঘোরে মোবাইল চাপে, কি যে হবে অগো জীবন নিয়ে টানাটানির মধ্যেই পড়ে যাবে মনে হয়। কোরবানির ছুটি পাইয়া সবাই এলাকায় চল গেছে, হেই লেগে কইলো সিনিয়র ভার্সেস জুনিয়র খেলা হইতেছে। সিনিয়র দলে যারা আছে এরা মোটামুটি অনেক দিন ধরে খেলায় না, এখন নামছে খেলতে, তারপরও কিন্তু অসাধারণ পারফরমেন্স করতেছে এক একজনে। রুবেল কাকু সহ যারা খেলতেছে, শাহরুখ, রক্সি, হ্যাঁ, শাকিল, এরা কিন্তু অনেক সুন্দর পারফরমেন্স করতেছে। মগো দলে ফকো খেলতেছে, ফকো একটা সুন্দর পারফরমেন্স করে। এবং জুনিয়র দলে যারা খেলতে আছে রাব্বি টাব্বি মিলাইয়া, এরা কিন্তু অসাধারণ খেলায়। ওরা সবসময় প্র্যাকটিসের মধ্যে আছে, ওরা খেলাধুলা করে। খেলাধুলা করলে মানুষের মন মানসিকতা ভালো থাকে, খারাপ কাজের দিক কইলেও নজর যায় না। এই লিগে প্রতিটা গ্রামেই উচিত মা বাবা যারা বড় ভাই আছেন, এরা পোলাপানরে কিন্তু উৎসাহ দেবেন, লাগলে টাকা পয়সা দিয়ে ফুটবল কিনে দেবেন, ও খাওয়ার লাগে আলাদা টাকা দেবেন যে তোরা খেলাধুলা কর, তারপর খাবি। এইভাবে করলে কইলো শিক্ষার দিক দিয়ে উন্নতি হবে, কারণ খেলাধুলা করলে শিক্ষা পড়াশোনার দিকে মনোযোগ থাকবে এবং লেখাপড়াও ভালো করবে, নেশার দিক থেকে এরা কইলো ধাবিত হবে না। এই লাগে কিন্তু বড় ভাইগো একটা মুখ্য ভূমিকা পালন করতে হবে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই মগো লিটন দারে, হে কিন্তু অসংখ্য অসংখ্য বার, হ্যাঁ, এই ধরনের খেলা আয়োজন করছে আর এই ধরনের খেলায় হে ব্যাপক ভূমিকা পালন করে। মুই ছোটোকালে তাই দেখতেছি লিটন দা কিন্তু এই খেলাধুলার প্রতি অনেক পাগল। হ্যাঁ, আর খেলাধুলা হইলে সে থাকবেই, আর সে যেভাবে হোক সাধ্য মতো কইলো চেষ্টা করে। প্রিয় লিটন দা, তোমাকে জানাই মনের অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং লাল শাপলার শুভেচ্ছা। দাদু, তুমি এইভাবে পোলাপানের পাশে তো পোলাপান করলে তোমারে অসংখ্য ভালোবাসা যা বুঝাইতে পারবো না। হ্যাঁ, তুমি মগো দলে খেলতে আসো, মোর কিন্তু অসংখ্য ভালো লাগতেছে। মোর মন চাইছিল যে মুই খেলাই, কিন্তু মুই খেলবো কেমনে? মোর খেলতে এখন মন চাইলেও দিলটাই চায় না, কারণ মুই দুইটা দৌড় দিলে এনে হাঁপাই পড়বো এবং প্রেশার উঠে যাবে। বয়স তো বাড়িয়ে গেছে, ভুঁড়িও বাড়ছে, সেটা তো আগেই বলগে ফেলাইছি। আজকে মগো আস্কর কালীবাড়ি মাধ্যমিক বিদ্যালয় কলেজের মাঠে যে সিনিয়র ভার্সেস জুনিয়র খেলা হইছে, এই খেলা দেখতে কিন্তু অনেক মানুষ আইয়া পড়ছে। হ্যাঁ, অনেক মানুষ কইতেছে যারা জুনিয়র হেরা কইলো ভালো খেলো না, সিনিয়ররা কিন্তু প্র্যাকটিস না হইলে অনেক ভালো খেলে। তারপর মোরা কইছি যে ওরা ছোট মানুষ, ওরা যা খেলে এই ভালো। হ্যাঁ, ওরা তো মগোদারে দুধ ভাত, তারপর অগো লাগে খেলতে আসি। হ্যাঁ, সিনিয়র ভার্সেস জুনিয়র পোলাপান পামু কোথায়? এই সিনিয়র ভার্সেস জুনিয়র খেলা নির্ধারিত টাইমে খেলা হইয়া গেছে। হ্যাঁ, পরে কইলো কারো গোল দিতে পারেনি। এরপর আবারও টাইম দিয়েছে, টাইমেও কেউ গোল দিতে পারেনি। এখন কইলো পেলান্টিকের সময় হয়ে গেছে, পেলান্টিক দেখবো যে কারা দিতে পারে। মগো লাগে পারবে না, মগো গোলকি একসের ভালো, আমরা ফিরিয়ে এলাম। মগো গোলকি হইছে মার্টিনেজ, আর হ্যাঁ গোলকি হইছে, আর হ্যাঁ গোলকি ধরেন যে হইছে অ্যালিসন বেকার। হ্যাঁ, মগো মার্টিনেজ লাগে তো কোনো কায়দাই পারবে না। অনেক কইতে পারেন, ভাই, আপনি কি আর্জেন্টিনা সাপোর্টার? আমার কথাবার্তায় কি মনে হয়? মুই কইলো মনে প্রাণে আর্জেন্টিনা সাপোর্ট করি। এই লেংডা কালে তো আর্জেন্টিনা সাপোর্ট করি, ভালো মন্দ খেলা ফুটবল বোঝার পরে তা আর্জেন্টিনা আর মেসির ভক্ত। এমন সময় আছে যে মুই যখন আগে ফুটবল খেলতাম তখন তো মানে আমারে মেসি কইয়াই বলাইতো, কারণ মেসির মতো খেলা মুই দেখাইতে পারতাম। যাই হোক, এ কথা বলতে গেলে আপনি অনেক হয়তো চাপাবাজি ভাববেন, কিন্তু মুই চাপাবাজি কই না, মুই 100% পিওর কথা বলতে। যাই হোক, যখন গোল শূন্য খেলা ড্র হইছে তখন কিন্তু পেলান্টিকের ধারে গেছে। তখন পেলান্টিক যখন হইছে তখন সিনিয়ররা পেলান্টিকে জিতকে গেছে, জুনিয়ররা হারিয়ে গেছে। এইটাই স্বাভাবিক, তোমরা পারবা না, মগো লেভেলে এখন পর্যন্ত আসতে পারোনি। তোমরা এক সময় যখন সিনিয়র হবা তখন তোমাগো লাগে জুনিয়ররা পারবে না। তারপরেও জুনিয়ররা কিন্তু অসাধারণ খেলাইছে, এরা গো অসাধারণ পারফরমেন্স মোর ভালো লাগছে দেখে। জুনিয়র গো খেলা অনেক ভালো খেলছে। আজকের টিমটা কিন্তু সব সময় ভালো খেলে, হ্যাঁ, লগে চড়িবাড়ি মিলগে যখন আইয়া খেলাধুলা হয় তখন একসের ভালো খেলায়, মগো দলের উপর তো কোনো দলই আইতে পারে না। আজকে খেলা উপভোগ করিয়া কেডা কি মজা পেলেন কমেন্ট বক্সে কমেন্ট করিয়া জানাবেন কইলো। আর যারা একদিন হইলেও আস্কর মাঠে খেলছেন বা আস্কর মাঠে আসছেন, হ্যাঁ, আর ফুটবলটারে ভালোবাসেন, হ্যাঁ, কিন্তু এই ভিডিওটা শেয়ার আর লাইক কমেন্ট করতে ভুল করবেন না। আর কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টি।